হ্যালো বন্ধুরা, netis router কিভাবে সেট আপ করবেন, অর্থাৎ আপনারা যদি নতুন ওয়াইফাই ইউজার হয়ে থাকেন তাহলে চলুন বন্ধুরা, কিভাবে আপনারা আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনারা আপনাদের ওয়াইফাই কানেকশন সেট আপ করবেন। অর্থাৎ আপনার netis router যদি হয়ে থাকে তাহলে কিভাবে আপনারা netis রাউটারটি সেট আপ করবেন আজকের এই ভিডিওতে A to Z দেখাবো। আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে A to Z শুরু থেকে শেষ পর্যন্ত কি কি করতে হবে। তাহলে আপনারা আপনারা নিজে নিজেই আপনাদের রাউটারটি আপনারা কানেকশন সেট আপ করতে পারবেন। অর্থাৎ আপনারা ওয়াইফাই কানেকশন সংযোগ নিয়েছেন কিন্তু আপনি জানেন না যে কিভাবে রাউটার সেট আপ করতে হয়। তো চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার হাতে থাকা ফোনের মাধ্যমে যে কিভাবে আপনারা একটি netis router সেট আপ করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে সকল প্রকার তথ্য এবং সকল প্রকার আপডেট এবং নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য সবার আগে পেতে পারেন। তো চলুন, প্রথমে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা একটি ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করতেছি, কারণ ক্রোম ব্রাউজারটি বেস্ট। তো আপনারা আপনার হাতে থাকা ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি আমার ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। তো ক্রোম ব্রাউজারটি ওপেন করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, উপরে সার্চ বারে আপনাদেরকে একটি আইপি অ্যাড্রেস বসাতে হবে। netis রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে 192.168.1.1। এটা হচ্ছে netis রাউটারের আইপি অ্যাড্রেস। তো আপনারা আপনাদের রাউটারের পিছনে আইপি অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তো আমি যেটা দেখালাম সেটা হচ্ছে netis রাউটারের আইপি অ্যাড্রেস। আইপি অ্যাড্রেসটি দেওয়ার পরে এখান থেকে আপনাদেরকে সার্চ করতে হবে। তো সার্চ করার সঙ্গে সঙ্গে netis রাউটারের যে অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। আইপি অ্যাড্রেস টাইপ করার পরে দেখুন welcome to netis router এই অপশনটি চলে আসবে। তো আসার পরে নেটিসের যে অফিসিয়াল ওয়েবসাইটটি এখানে আসার পরে এখান থেকে নিচের দিকে যে কাজটি করতে হবে, দেখুন স্টার্টে একটি ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পরে এখান থেকে দেখুন কানেকশন টাইপ যে লেখাটি আছে এই কানেকশন টাইপে একটি ক্লিক করতে হবে, অর্থাৎ ইন্টারনেট কানেকশন টাইপে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনি যেই কানেকশনটি ব্যবহার করবেন বা করতেছেন সেইটা সিলেক্ট করে নেবেন। অর্থাৎ আপনার যার থেকে লাইনটি নিয়েছেন তাদের থেকে বলে নেবেন। আমারটা আমি সিলেক্ট করলাম PPPoE, আমার এই কানেকশন টাইপটি আমি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে আমাদের ইউজার পাসওয়ার্ডটি এখান থেকে দিতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড, ISP user name এবং ISP পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনি যার থেকে সংযোগ নেবেন তার থেকে আপনারা ইউজার নেম এবং পাসওয়ার্ডটি নিয়ে নেবেন। তো ইউজার নেম পাসওয়ার্ড এখানে দেওয়ার পরে এবং কানেকশন টাইপটি সঠিকভাবে দেওয়ার পরে, ইউজার নেম পাসওয়ার্ড সঠিকভাবে দেওয়ার পরে সব যদি এখান থেকে ঠিক থাকে তাহলে এখান থেকে আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করার পরে নতুন একটি ট্যাব এখান থেকে ওপেন হবে। তো এখান থেকে যে কাজটি করতে হবে, ওয়্যারলেস নেম এবং ওয়্যারলেস পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার রাউটারের যে নামটি আপনি ব্যবহার করবেন সেই নামটি এখানে দিতে হবে এবং আপনার রাউটারে লগ ইন করতে গেলে যে পাসওয়ার্ডটি আছে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ড এখানে বসিয়ে দিতে পারবেন। তো এখান থেকে আমার রাউটারের নেম এবং আমার যে রাউটারের লগ ইন, অর্থাৎ আপনি লগ ইন করার সময় যে পাসওয়ার্ডটি ব্যবহার করবেন সেই পাসওয়ার্ডটি কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে। তো দেখুন এখান থেকে আমার যে ওয়্যারলেসের নামটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার ওয়্যারলেসের নামটি বসিয়ে দেওয়ার পরে এখান থেকে আমাদেরকে পাসওয়ার্ড বসিয়ে দিতে হবে। অর্থাৎ আপনার ডিভাইসের নামটি লিখে দেওয়ার পরে আপনার নিচের দিকে দেখবেন ওয়্যারলেস পাসওয়ার্ড, এখান থেকে আপনার ইচ্ছা মতো যে কোনো পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে। তো এখান থেকে সঠিক তথ্য দেওয়ার পরে নিচের দিকে 2 নম্বর এগ্রিতে ক্লিক করে দেব। এগ্রিতে ক্লিক করার পরে এখান থেকে আমরা সেভে ক্লিক করে দেব। অর্থাৎ আপনার সকল তথ্য যদি এখান থেকে ঠিক থাকে তাহলে এখান থেকে আপনারা সেভে ক্লিক করে দেবেন। তো দেখুন আমি 2 নম্বর অপশনটি সিলেক্ট করলাম, ওয়্যারলেস নেম এবং ওয়্যারলেস পাসওয়ার্ড দেওয়ার পরে সঠিক দেওয়ার পরে এখান থেকে আমি সেভে ক্লিক করে দেব। তো সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি একটু এখান থেকে লোড নেবে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনারা দেখতে পারেন। তো এখান থেকে একটু অটোমেটিক একটু লোড নেবে। নেওয়ার পরে এখান থেকে যে কাজটি করতে হবে, আপনার ডিভাইসে আপনি লগ ইন করে নেবেন। তো দেখুন এখান থেকে আমার ডিভাইসে আমি এখান থেকে লগ ইন করে নিতে হবে। উপর থেকে শাটার টেনে দিয়ে আপনারা আপনার ডিভাইসটি লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে এখান থেকে কমপ্লিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন অটোমেটিকলি আমাদের এইটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এখান থেকে আমার যে পাসওয়ার্ডটা আমি দিয়েছিলাম এখান থেকে আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দেব। দেওয়ার পরে আবার ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি দেখুন আমাদের যে netis রাউটারের কানেকশনটি এখান থেকে সুন্দরভাবে হয়ে গেছে। তো এখান থেকে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এইরকম নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সবার আগে দেখতে পারেন। তো আপনাদের যদি কোনো মতামত থাকে এবং কোনো তথ্য যদি জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং কোন বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের কমেন্টের অনুযায়ী আমরা আপনাদের হচ্ছে ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, ধন্যবাদ।